আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই তো আজকে রান্না হবে আমাদের। কি রান্না হবে রুবাই?
গরুর কলিজা।
এই যে রুবাই, এই যে বাটতেছে জিরা। ওকে ক্যামেরায় আনলাম না, কারণ সবসময় তার আসা যায় না।
আমার ক্যামেরা এত জানে দরকার নেই।
ওই দেখছেন কেমন করে কথা কয় এসব মানুষ দিয়া। দেখছেন আমার ঢুকতেও দেয় না, মনে করছে আমি যদি খাই।
এত কে গেরান পাইয়া বাবা রে বাবা, আজকে কয়বার আইছে?
খুশুন দাও।
আহ, আহ,
এটা হচ্ছে স্বাদের ডাল, বুঝছেন? ডাল ছাড়া আমাদের ঘরে আবার চলেই না। এই যে ডাল, এখানে হচ্ছে গরুর মাংস। ওরে আল্লাহ রে, এই নলাটা তো আজকে আবার খাইতেই হইব। তো মালপানি কি কিছু আছে? আছে একটু, ঠিক আছে, ওকে। খাওয়ানটা ভালোই হইব আজকে,
খাও।
আজকে খাওয়ানটা ভালোই হইব গো। এবার যে জিভে পানি পড়ে যেতেছে আমার।
গেরান পাইছে আজকে বাবা রে, আজকে 4-5 বেলায় আবো।
বারে আল্লাহ রে, দেখি একটু গ্রামটা শিখে সুন্দর হয়েছে, কি বলবো।
তুমি আসো দুনিয়ায়? হ্যাঁ,
না মারা গেছি।
আমি তো মনে করছি মারাই গেছো।
ও এই তো রান্না করতেছি।
বাবারে কি পাইয়া ঘরে হন একটু বাইর হয় না।
আর মেহমান আসছে বাসায়, তো এর লেগে একটু কথা বেশি হইতেছে, বুঝছেন? আর আমার একটা বোন আছে, পটর পটর করতেই থাকে, পটর পটর শেষ হয় না। হ্যাঁ, মানে করতে মানে গ্রামে থাকে তো, এই খালি গাছ ভাই, সুপারি গাছ, সুপারি গাছের থেকে সুপারি পারবো, নারকেল গাছের থেকে নারকেল গাছ, নারকেল পারবো। হ্যাঁ, কাজ করবো হলে এই কোনো ভদ্রতা নাই ভিতরে। এদিকে ঢাকা শহরে আনছি একটু, যদি একটু মানুষ বানাইতে পারি আর কি, ভদ্রতা শিখাইতে।
বেশি ভদ্রতা দরকার নাই। ঢাকা শহরের মানুষ কি ভদ্র বাবা।
আরে এই মাংসটা ভালোই গো।
ও বাবারে,
এই যে এই যে চর্বি চর্বি আছে, যারা মোটা তারা খাইও না।
ওই সারা
দেখছো কেমন করে কথা কয়, দেখছেন? আমার ঘর আমার বাড়ি আমার দেয় সরো। এইসব লোকের কি কথা কমু,
এত কল লাগবে না, যাও ফটো
দেখছেন কেমন করে।
ফটো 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 ফটো।
এই যে জিরাটা দিলাম, এখন ধান তরকারি কালারটা কত সুন্দর আসছে।
ও
তেজপাতা এতগুলো দিতে না করছি না আমি, তরকারি এতগুলো তেজপাতা দিই না, এই তেজপাতা দিয়ে
আমনের পছন্দের খাওন কে রান্তাছে কোন? আমনে কোন?
আমি রান্তাছি, আবার কে রানবো? আমার তরকারি আমি রানু, আবার কে রানবো?
হ্যাঁ, তাইলে আল্লাহ চুপ থাকেন, সাইলেন্ট।
এটা দিব এখন, সব ফালাই আমি এখন, সব ফালাই দিব, সব সব ফালাই দিব। কত যে আবর্জনা
বাবা রে বাবা,
এইটি দিয়ে বুঝছেন, আমি যাবো এখন গোসল করতে লেগে, আর ও কি করবে বাড়িতে করে এই তেজপাতাটি দেখেন আপনারা, এই তেজপাতাটি আমার সব দিব, আর 3 পিস আলু দিব, আর নিচে একটু চর্বি একটা দিব। অথচ ডাক্তার কিন্তু আমার চর্বি খাইতে না করছে যে আপনি কোনো চর্বি জিনিস খাইয়েন না, আর আমার সেটাই দিব। আজকে আমি গোসল দরকার হলে করবো না, আগে খাইয়ে লই, কি করেন আপনারা? এই আটিটা আজকে আমি খাবোই খাবো। তারপরে এই যে সলিড মাংসগুলো আছে না, এইগুলো আজকে বাচ্চা বাচ্চা আগে বাড়তে উঠে রাখি। শুন, মেয়েদের যে কেঁচোটা এত কাটা যায় তার পাল্লার মতন না। যে কারোর কথা শোনে না সে হলো আমি, আর যে আমার কথা শোনে না এ হলো আমার পেটেরটা খালি গায়ে, নাহলে দেখাইতাম, বুঝছেন? এই আমার পেটেরটা, আমার এই পেটেরটা কোনো কথা শোনে না, কিন্তু খালি গায়ে দেখাইতে পারলাম না। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।